বাংলায় ত্রিশ শতাংশ সংখ্যালঘু, তাদের বঞ্চিত করা যাবে না, সংরক্ষণের পক্ষে বিধানসভায় মমতার সওয়াল। পশ্চিমবঙ্গে তফসিলি জাতি এসসি এবং তফসিলি উপজাতি এসটি সংরক্ষণের বিষয়ে রাজ্যের অবস্থান সোমবার বিধানসভা স্পষ্ট করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, রাজ্যে ছাব্বিশ শতাংশ এসসি এবং ছ শতাংশ এসটি সংরক্ষণ রয়েছে, এদের সবাই হিন্দু। এর মাধ্যমে তিনি নাম না করে ভারতীয় জনতা পার্টিকে তীব্র আক্রমণ করেন এবং রাজ্যের সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকারের পক্ষে জোরালো সওয়াল করেন। মমতা বন্দ্যোপাধ্যায় তার বক্তব্যে জোর দিয়ে বলেন, রাজ্যে ত্রিশ শতাংশ সংখ্যালঘু রয়েছে, পিছিয়ে থাকা সংখ্যালঘুদের খেতে দেব না, পড়তে দেব না, এটা হতে পারে না। মুখ্যমন্ত্রী ইঙ্গিত দেন যে নির্দিষ্ট কিছু মহল সংখ্যালঘুদের প্রতি বৈষম্যমূলক আচরণ করার চেষ্টা করছে, যা কোনোভাবেই বরদাস্ত করা হবে না। তিনি স্পষ্ট করেন যে সামাজিক এবং অর্থনৈতিক অনগ্রসরতার ভিত্তিতে মণ্ডল কমিশনের সুপারিশ অনুযায়ী অন্যান্য অনগ্রসর শ্রেণী ওবিসি সংরক্ষণ করা হয়েছে। এই মন্তব্য এমন এক সময় এলো যখন দেশজুড়ে সংরক্ষণ নীতি এবং ধর্মীয় সংখ্যালঘুদের অধিকার নিয়ে রাজনৈতিক বিতর্ক তুঙ্গে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তার বক্তব্যে অত্যন্ত কৌশলে হিন্দু ও সংখ্যালঘু উভয় সম্প্রদায়ের সংরক্ষণের বিষয়টি তুলে ধরেছেন, যা তার রাজনৈতিক কৌশলেরই অংশ হিসেবে দেখা হচ্ছে। মণ্ডল কমিশনের পক্ষে জোর, সামাজিক ন্যায়ের বার্তা। মুখ্যমন্ত্রী বারবার জোর দিয়েছেন যে ওবিসি সংরক্ষণ কোনো ধর্মীয় ভিত্তিতে নয়, বরং সামাজিক এবং অর্থনৈতিক অনগ্রসরতার ভিত্তিতে, অর্থাৎ মণ্ডল কমিশনের নির্দেশিকা মেনেই করা হয়েছে। এর মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন যে তার সরকারের সংরক্ষণ নীতি ধর্মনিরপেক্ষ এবং পিছিয়ে পড়া সব সম্প্রদায়ের মানুষের কল্যাণের উদ্দেশ্যে প্রণীত।